স্বাগতম Learning Engineering Bangla য়, আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। ইলেকট্রিক্যাল পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনের প্রতিটা ক্ষেত্রে ট্রান্সফরমার অপরিহার্য একটি ডিভাইস। এই ট্রান্সফরমার ছাড়া জেনারেশন, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন একটি অসম্ভব। এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম যে ট্রান্সফরমার কি এবং কিভাবে কাজ করে। আজকে আমি এই ভিডিওতে দেখাবো ট্রান্সফরমার কত প্রকার ও কি কি এবং কোন ধরনের ট্রান্সফরমার কোথায় ব্যবহার করা হয়। আর যদি আপনি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে নিচের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ধরনের ট্রান্সফরমার ব্যবহার করা হয় এবং এই বিভিন্ন ধরনের ট্রান্সফরমারকে প্রায় ষাটটা ক্যাটাগরিতে বিভক্ত করা যায়। আমি এক এক করে প্রতিটা ক্যাটাগরি ধরে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম এবং ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের কনস্ট্রাকশনের উপরে। ট্রান্সফরমারের কনস্ট্রাকশনের উপরে ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে কোর টাইপ ট্রান্সফরমার, আরেকটি হচ্ছে shell type transformer. Core type transformer যে সকল ট্রান্সফরমারের ওয়াইন্ডিংগুলো কোরকে ঘিরে রাখে এবং ওয়াইন্ডিংগুলো সিলিন্ডার আকৃতির হয় এবং স্তরে স্তরে সাজানো থাকে। প্রথম স্তরে প্রাইমারি ওয়াইন্ডিং এবং তার উপরে সেকেন্ডারি ওয়াইন্ডিং এবং প্রাইমারি ওয়াইন্ডিং কোরের কাছাকাছি থাকে, সে সকল ট্রান্সফরমারকে কোর টাইপ ট্রান্সফরমার বলে। আর যে সকল ট্রান্সফরমারের কোরগুলো ওয়াইন্ডিংকে ঘিরে রাখে, মানে ওয়াইন্ডিংটা ভিতরে থাকে, কোরগুলো ওয়াইন্ডিংকে ঘিরে রাখে, সে সকল ট্রান্সফরমারকে শেল টাইপ ট্রান্সফরমার বলে। আমি এই কোর টাইপ এবং শেল টাইপ ট্রান্সফরমারকে একটু ক্লিয়ার করার জন্য দুটি ট্রান্সফরমারকে একত্রিত উপস্থাপন করলাম। দেখেন, কোর টাইপ ট্রান্সফরমারের ওয়াইন্ডিংগুলো বাহিরের দিকে এবং কোরগুলো ভিতরের দিকে এবং কোরের প্রতিটা বাহুতে ওয়াইন্ডিং রয়েছে। আর শেল টাইপ ট্রান্সফরমারের ওয়াইন্ডিংগুলো ভিতরের দিকে এবং বাহিরের দিকে কোরগুলো। এটি হচ্ছে কোর টাইপ এবং শেল টাইপ ট্রান্সফরমার মধ্যে পার্থক্য। আর দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের কোর মিডিয়ামের উপরে। একটি ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং হতে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে যে মাধ্যমে পাওয়ার ট্রান্সফার হয় সেই মাধ্যমকে কোর মিডিয়াম বলে। এই কোর মিডিয়ামের উপরে ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে এয়ার কোর টাইপ ট্রান্সফরমার, আরেকটি হচ্ছে iron core type transformer. Air core type transformer যে ট্রান্সফরমারে প্রাইমারি ওয়াইন্ডিং হতে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে এয়ার বা বাতাসের মাধ্যমে পাওয়ার ট্রান্সফার হয় সে সকল ট্রান্সফরমারকে এয়ার কোর ট্রান্সফরমার বলে। এই ট্রান্সফরমার রেডিও ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটি সচরাচর ব্যবহার করা হয় না। আর যে সকল ট্রান্সফরমার প্রাইমারি ওয়াইন্ডিং হতে সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে আয়রন কোর বা ল্যামিনেটেড স্টিল কোর দ্বারা পাওয়ার ট্রান্সফার করে সে সকল ট্রান্সফরমারকে আয়রন কোর ট্রান্সফরমার বলে। আর তৃতীয় নাম্বার ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের ভোল্টেজ লেভেলের উপরে।
ট্রান্সফরমারের ভোল্টেজ লেভেলের উপরে ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার আর দ্বিতীয়টি হচ্ছে step down transformer. Step up transformer নাম শুনেই বোঝা যাচ্ছে যে ট্রান্সফরমার প্রাইমারিতে লো ভোল্টেজ দিলে সেকেন্ডারিতে হাই ভোল্টেজ পাওয়া যাবে, সেই সকল ট্রান্সফরমারকে স্টেপ আপ ট্রান্সফরমার বলে। এ সকল ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের তুলনায় প্যাচ সংখ্যা কম থাকে। আর যে সকল ট্রান্সফরমারের প্রাইমারিতে হাই ভোল্টেজ দিলে সেকেন্ডারিতে লো ভোল্টেজ পাওয়া যাবে, সেই সকল ট্রান্সফরমারকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলে। যদি আমরা একটি স্টেপ আপ ট্রান্সফরমারকে উল্টা কানেকশন করি তাহলে সে ট্রান্সফরমারটা স্টেপ ডাউন হিসাবে কাজ করবে। আর স্টেপ ডাউন ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিংয়ের প্যাচ সংখ্যা সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের প্যাচ সংখ্যার চেয়ে অনেক বেশি থাকে। চতুর্থ নাম্বার ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের সাপ্লাইয়ের উপর। ট্রান্সফরমারের সাপ্লাইয়ের উপর ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার, আরেকটি হচ্ছে থ্রি ফেজ ট্রান্সফরমার। যে সকল ট্রান্সফরমার একটি ফেজ বা সিঙ্গেল ফেজে কাজ করে সেই সকল ট্রান্সফরমারকে সিঙ্গেল ফেজ ট্রান্সফরমার বলা হয়। আর যে সকল ট্রান্সফরমার থ্রি ফেজে কাজ করে সেই সকল ট্রান্সফরমারকে থ্রি ফেজ ট্রান্সফরমার বলা হয়। অনেক ক্ষেত্রে তিনটি সিঙ্গেল ফেজ ট্রান্সফরমারকে ব্যাংকিং করে থ্রি ফেজ ট্রান্সফরমার হিসাবে চালানো হয়, তবে এর কিছু শর্ত রয়েছে, যেমন প্রতিটা ট্রান্সফরমারের কেভিএ রেটিং একই হতে হবে এবং প্রতিটা ট্রান্সফরমারের ফ্রিকোয়েন্সি একই হতে হবে। আর পঞ্চম নাম্বার ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের ব্যবহারের উপরে। ট্রান্সফরমারের ব্যবহারের উপরে ট্রান্সফরমারকে তিন ভাগে ভাগ করা যায়: পাওয়ার ট্রান্সফরমার, ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার এবং ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার। পাওয়ার ট্রান্সফরমার, যে সকল ট্রান্সফরমার পাওয়ার জেনারেশন এবং ট্রান্সমিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয় সে সকল ট্রান্সফরমারকে পাওয়ার ট্রান্সফরমার বলে। এই ট্রান্সফরমারগুলো অনেক বড় আকৃতির এবং এর ক্যাপাসিটি অনেক বড় হয়। আর যে সকল ট্রান্সফরমার বাসাবাড়ি বা ফ্যাক্টরিতে পাওয়ার সরবরাহ করার জন্য ব্যবহার করা হয় গ্রাহক পর্যায়ে, সে সকল ট্রান্সফরমারকে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বলি। আমরা যে সকল ট্রান্সফরমার পোলের মধ্যে দেখে থাকি বাসাবাড়ির আশেপাশে, সে সকল ট্রান্সফরমারগুলোকে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বলে। আর যে সকল ট্রান্সফরমার পাওয়ার স্টেশন বা সাবস্টেশনে ভোল্টেজ বা কারেন্ট পরিমাপের ক্ষেত্রে বা প্রোটেক্টিভ ডিভাইস ব্যবহার করা হয় সে সকল ট্রান্সফরমারকে ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার বলে। এই ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমারকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার বা সিটি, আরেকটি হচ্ছে পটেনশিয়াল ট্রান্সফরমার বা পিটি। কারেন্ট ট্রান্সফরমার বা সিটি, যে সকল ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার হাই রেঞ্জের কারেন্ট মাপার জন্য বা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় সে সকল ট্রান্সফরমারকে কারেন্ট ট্রান্সফরমার বা সিটি বলে। আর যে সকল ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমারকে হাই রেঞ্জের ভোল্টেজ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় সে সকল ট্রান্সফরমারকে পটেনশিয়াল ট্রান্সফরমার বা ভোল্টেজ ট্রান্সফরমার বা সংক্ষেপে পিটি বলা হয়। আর সপ্তম নাম্বার ক্যাটাগরি হচ্ছে ট্রান্সফরমারের ব্যবহারের স্থান অনুযায়ী ট্রান্সফরমারের ব্যবহারের স্থান অনুযায়ী ট্রান্সফরমারকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ইনডোর ট্রান্সফরমার আর একটি হচ্ছে আউটডোর ট্রান্সফরমার। যে সকল ট্রান্সফরমার একটি ঘরের মধ্যে থাকে বা ইনডোরে থাকে সে সকল ট্রান্সফরমারকে ইনডোর ট্রান্সফরমার বলে। আর যেসব ট্রান্সফরমার বাহিরে থাকে, কোনো ঘরের মধ্যে থাকে না, কোনো পোলের উপরে থাকে, সেই ট্রান্সফরমারগুলোকে আউটডোর ট্রান্সফরমার বলে। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনে ছোট্ট একটি ক্লিক করুন, তাহলে আমার আপডেট ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।